উত্তর দিনাজপুরের জেলা সদর রায়গঞ্জে প্রথম স্ন্যাক্স, চকলেট, মিষ্টি সহ রকমারি খাবারের আয়োজন থাকছে। এতদিন রায়গঞ্জ শহরে সকালবেলায় টিফিনের জন্য পর্যাপ্ত খাবারের ব্যবস্থা ছিল না কোনো প্রতিষ্ঠানে। রায়গঞ্জের বিএসএনএল টাওয়ার লাগোয়া নির্ভানা নামের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান তথা আবাসনে নটখাট নামের একটি প্রতিষ্ঠানের শুভ দ্বার উদ্ঘাটন হল রবিবার। সকালের টিফিন সহ মোট ১৩ ঘন্টার খাবারের অভাবের শূন্যস্থানই পূরণ করতেই এমন আয়োজন। উদ্যোক্তাদের তরফে অমিত বাজাজ Times14 বাংলাকে জানিয়েছেন, রায়গঞ্জের প্রথিতযশা ব্যবসায়ী বিক্রমজিৎ ওরফে বুয়া পাল এবং তিনি যৌথভাবে এই প্রতিষ্ঠানটির শুভ সূচনা করলেন রামনবমীর শুভ দিনে। তাদের প্রতিষ্ঠানে সকাল ৮টা থেকে রাত ৯টা পর্যন্ত প্রতিদিন মিলবে ক্লাব কচুরি। কচুরি থেকে শুরু করে আনকমন সব মিষ্টির সম্ভার থাকছে, চকলেট সহ নানান সামগ্রী। এদিন তিনি আর কি কি জানিয়েছেন শুনুন।
আপনার নাম?
অমিত বাজাজ।
আজকে কি কর্মসূচি?
আমাদের একটা নতুন স্টোরের ওপেনিং হচ্ছে, যার নাম দিয়েছে আমরা নটখাট। এটা কেএলবি গ্র্যান্ডেরই একটা জয়েন্ট ভেঞ্চার প্রজেক্ট বিক্রমজিৎ পালের সঙ্গে।
কি কি থাকছে?
এখানে মিষ্টি থাকছে, মেনলি সুইটস থাকছে, স্ন্যাক্স থাকছে, বিভিন্ন রকম ফুড আইটেম থাকছে, যেমন South Indian, North Indian, Chinese, tandoor, chaats থাকছে, বিভিন্ন রকমের চকলেটস থাকছে, স্ন্যাক্স আইটেম থাকছে। আর আমাদের নতুন বেকারি আসছে, যেটা আমাদের আফটার 15 ডেজ স্টার্ট হয়ে যাচ্ছে। এইসবই থাকছে।
দীর্ঘদিন ধরে আপনি এই রেস্টুরেন্টের সঙ্গে যুক্ত, আজকে একটা নতুন উদ্যোগ নিলেন, এটা কেমন ভাবে দেখছেন?
হ্যাঁ,
কেন?
খুব ভালোভাবে দেখছি। এই যেমন আমাদের এই স্ন্যাক্স আইটেমের সকাল ব্রেকফাস্ট থেকে রায়গঞ্জে একটু ছিল না, তো ওর জন্য আমরা এটা করেছি যে আমরা সকাল 8টার থেকে স্টার্ট করবো, রাত 9টা অবধি থাকবে। তো অনেক অফিস গোয়ার্স আছেন যারা সকালে ব্রেকফাস্টের জন্য অসুবিধা হয়, এটা আমাদের কমপ্লিট রেস্টুরেন্ট কাম মিষ্টির সব স্ন্যাক্সের দোকান থাকছে, যে সকাল 8টার থেকে নিয়ে রাত 9টা অবধি থাকবে।
দাম কি মধ্যবিত্তের মধ্যে?
না, একদম মধ্যম, একদম খুবই নমিনাল রিজনেবল দামের মধ্যে আমরা করেছি।
কি
রায়গঞ্জে অনেক রেস্টুরেন্ট রয়েছে, এখানে কি স্পেশালিটি রয়েছে রায়গঞ্জের লোক আসবে কেন?
রায়গঞ্জে অনেক রেস্টুরেন্ট রয়েছে, এখানে যেটা স্পেশালিটি রয়েছে, রায়গঞ্জের লোক আসলেই এখানে বুঝতে পারবে এখানে স্পেশাল আইটেমটা কি। বিভিন্ন রকম ভালো মিষ্টি আছে আমাদের, ক্লাব কচুরি থাকছে, অনেক ফুড নতুন নতুন আইটেম থাকছে।
আজকে কে কে আছেন?
উদ্বোধনের দিনে আছেন আমাদের জেলা শাসক আর সুরেন্দ্র কুমার মিনাজি আছেন, সভাধিপতি আছেন জেলা পরিষদের, আমাদের এসডিও সাহেব আছেন, আমাদের মাননীয় এমএলএ সাহেব আছেন, আরও অনেকে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি অতনুবন্ধু লাহিড়ী আছেন, ব্যবসায়িক অনেক ব্যবসায়ীরা এসেছেন, আমাদের প্রেস মিডিয়ারা আছেন, আমার ফ্রেন্ড সার্কেলরা আছেন, সবাই আছে।
এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, মহকুমা সমাহর্তা কিংশুক মাইতি, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। তবে এই জাতীয় প্রতিষ্ঠান সরকারি বেসরকারি বিভিন্ন অফিসে কর্মরত মানুষদের যেমন কাজে আসবে, ঠিক তেমনই সহায়তা মিলবে বাড়িতে অতিথি আপ্যায়নের জন্য অন্যান্য সাধারণ উপকরণের সম্ভার।
সকলের উপস্থিতি এবং সহচর্য কামনা করেছেন প্রতিষ্ঠানের অংশীদার অমিত বাজাজও। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের সুদর্শনপুরের নেতাজি সুভাষ রোডে উদ্বোধন হওয়া প্রতিষ্ঠান নটখাট ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।